দেওঘরে শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে থাকি, আর যেখানে থাকি কার্যকলাপ সূত্র ধরে আমার বেরোনো বড়ই কম হয়। আমার পরিবারের যারা আছেন গুরুজনরা, তারা অনেক দীক্ষা দেন, আমার ভাইরা তারাও অনেক দীক্ষা দেয়, আমার সহকর্মী বৃন্দ তারাও প্রচুর দীক্ষা দেন, আমার সেই তুলনায় যথেষ্ট কম। তাই আমি সব দাদাদের মায়েদের কাছে অনুরোধ পাঠিয়েছিলাম, তারা যাজন করে লোক নিয়ে আসবেন, আর যেখানে যেতে বলবেন আমি সেখানে সেখানে গিয়ে দীক্ষা দিয়ে আসবো। সেই অনুযায়ী এরকম সব ব্যবস্থা হয়েছে। আমি এখানে এসছি আজ পাঁচ পোতায়। আমার এখানে আসার আগে আর একটা শর্ত আমি দিয়েছিলাম যে আমি কারুর সাথে ব্যক্তিগত কথা বলবো না, কোনো রকম ব্যক্তিগত কথা আমি বলবো না, কেননা আগামী নববর্ষ অবধি আমাকে পথে পথেই ঘুরতে হবে। আমার বাড়ি ফেরা এখন নেই, একবারে নববর্ষের আগে বাড়ি ফিরব। আর মাঝে তিন দিন খালি আছে, ঠাকুরের তিরোধান দিবস, ঠাকুরের তিরোধান তিথি এবং দোল। এই তিনটের সময় আমি দেওঘরে কিছুক্ষণের জন্য ঢুকবো, গিয়ে ঠাকুর প্রণাম করে আবার বেরিয়ে যাব। কাজেই কথা তো অনেক বেশি বলা হয়ে যাবে যদি সবার সাথে ব্যক্তিগতভাবে বলি, এই ভেবে।